মাগো, আপনারা জানেন কীর্তন কাকে বলে? কীর্তন কাকে বলে জানেন? What is kirtan? To sing the holy name loudly with the sound of Srikhol and Kartal is called kirtan. কীর্তন কয় প্রকার মা? কি গো, কীর্তন কয় প্রকার? কীর্তন দুই প্রকার। সাধারণত কীর্তন দুই প্রকার। এক হলো নাম কীর্তন বা নারদীয় কীর্তন এবং দ্বিতীয় হলো শুক কীর্তন বা কথা kirtan. Kirtan is of two kinds. One, Nam Kirtan or Naradiya Kirtan. Two, Shuka Kirtan or Katha Kirtan. According to the tradition, the categories of Kirtan are Vandana Kirtan, Prarthana Kirtan, Arati Kirtan, Adhivas Kirtan, Parabgan, Suchaka Kirtan, Nama Kirtan, Padavali Kirtan, Lila Kirtan. মাগো, কীর্তনকে আমরা 9টি ভাগে ভাগ করি মা। এই দুটো ভাগের থেকেও আরো 9টি ভাগ আছে। সেগুলি কি কি মা? বন্দনা কীর্তন, প্রার্থনা কীর্তন, আরতি কীর্তন, অধিবাস কীর্তন, পরবগান, সূচক কীর্তন, নাম কীর্তন, পদাবলী কীর্তন এবং লীলা কীর্তন। মাগো, কীর্তন হলো আমাদের সংস্কৃতির একটি ধারা। শ্রীধাম নবদ্বীপ ধাম হলো সেই সংকীর্তনের পীঠস্থান। নদিয়ার নিতাই, নদিয়ার শ্রী গৌর হরি, শ্রী মহাপ্রভু চৈতন্য দেব, তিনি এই নাম প্রচলন করেছিলেন, যা আজ বিশ্বব্যাপী প্রসারিত। মাগো, আমরা যে পদাবলী গান গাই সেটি প্রথম কে লিখেছিলেন মা? জয়দেব গোস্বামী। তিনি গীত গোবিন্দ রচনা করেছিলেন।
পদাবলীর জনক কে জানেন? আমরা যে পদাবলী গান গাই তার জনক কে আপনারা জানেন? এই Shri Shri Jaydev Goswami. Kirtan is an integral part of the culture of West Bengal. Sridham Navadvip is considered as the sacred seat of the Sankirtan. It is here that Chaitanya Dev initiated the propagation of the holy name, which has now spread across the world. The Padavali that serves as the foundation for our Kirtan was first composed by Jaydev Goswami, regarded as its originator. The famous holy book Sri Sri Gita Govinda, it was composed by Sri Sri Jaydev Goswami. Hare Krishna. মাগো, আমার কথার ডালিকে আর বিস্তারিত না করে চলুন লীলার দিকে এগিয়ে যাওয়া যাক। আমার ভক্তের ভগবান লীলাময় শ্রীহরি, তার অপার লীলা। মাগো, যুগে যুগে ভগবান ভক্তকে উচ্চ স্থান দিয়েছে। জগতে আমরা যতই ভক্তের মহিমা শুনি, সেই সঙ্গে ভগবানের মহিমাও আমরা শুনি। ভক্তের মহিমা কিন্তু কম নয় মা। আচ্ছা, আমরা ঠাকুরকে কত সুন্দর করে সিংহাসনে সাজিয়ে রাখি, তাই না মা? আমরা ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়ে রাখি। কোথাও ভগবান তপস্যায় সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন, কোথাও ভগবান ভক্তের মুখে নিজের নাম শুনে আবির্ভূত হন, আবার কোথাও ভগবান আমার যজ্ঞের দ্বারা আবির্ভূত হন। মাগো, আবার কোথাও তিনি 56 ভোগ সেবার জন্য আসেন। এটা কোথায় বলুন তো মা? হ্যাঁ, ঠিক বলেছেন, এটা হলো সেই পুরীধাম। পুরীধামে জগন্নাথ দেব 56 ভোগ সেবা করেন না? জয় রাধা।